সবারে করি আহ্বান, এসো উৎসুকচিত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। হৃদয় দেহ পাতি হেথাকার দিবারাতি, হৃদয় দেহ পাতি হেথাকার দিবারাতি, করুক নব জীবন দান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান।
আস্তে আস্তে একটু বাবা টানুন, সবাই বাবা বাবা টানুন, আস্তে আস্তে টানুন।
দুই বাবা টানুন।
টানুন টানুন টানুন, হাততালি হাততালি, ফাটা ফাটা ফাটা, টানুন।
এই হ্যাঁ,
আর একবার ফাটিয়ে দেবো না।
ঠিক ঠিক আমাদের বল, এটা আমাদের ঠিক আছে বাবা, ওখানে দাঁড়াও।
ছবি ছবিটা ছবিটা নিন।
যেই ফ্লেক্সটা আপনারা সবাই সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের অমরনাথ যাত্রা দু হাজার ছাব্বিশের ফ্রন্ট পেজের ছবিটি।
এ ওইটা মানে খোলে দেখো তো, সামনেরটা সামনেরটা সামনেরটা
সিলটা খোলে।
সামনের সিলটা মনে হয় খোলে।
না, সামনের সিলটা খোলে। ঠিক আছে, যখন ওই বই বইয়ে ফিতে কাটবে তখন বলবে। এবারে ও ওনাকে দাও, শোন না, এর পরে পরেরটা পরেরটা বল।
এই পরেরটা বইয়ের ফিতে কাটার সময় খুলবেন তাহলে, রেডি করে রাখুন।
হ্যাঁ, পরেরটা বল, বলবি বলবি।
চলো, এই তিনটে ফাটিয়ে দিয়েছে এবার।
হ্যাঁ, পরেরটা বল।
এবার আমি ডেকে নেব লোকনাথ।
দিবি তো।
আচ্ছা আচ্ছা সরি।
এবার ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করি।
জয় বাবা লোকনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা অমরনাথ। মানে বলার বহু বহু ভাষা আছে, বহু কিছু বলার জন্য আজকে আমি প্রস্তুত ছিলাম, কিন্তু অনেক লেট হয়ে গেছে, মানে অনুষ্ঠানটা শুরু করতে লেট হয়ে গেছে। আমাদের পরপর প্রোগ্রাম থাকে তো, একটা প্রোগ্রাম করে এসেছি, আর একটা প্রোগ্রামে এখানে এসেছি, বাবাদের নিয়ে আর একটা প্রোগ্রামে যাব। কিন্তু এত সুন্দর যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানটাকে মানে উপভোগ করতে পেরে আমি নিজেকে নিজে ধন্য মনে করছি। এই বেশি কথা বলবো না। জয় বাবা লোকনাথ, জয় বাবা অমরনাথ। আমি যেন এই প্রত্যেকবার যেন এই অনুষ্ঠানে থাকতে পারি, আপনারা যেন প্রত্যেকবার লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামে যেতে পারেন। আপনারা চাকলাধামে আসবেন, আপনাদের কোনো খরচা নেই, আপনারা বাবার ওখানে গিয়ে পৌঁছবেন, যাবতীয় দায়িত্ব আমাদের থাকবে। আমি আমার বাসু বাবা আমরা আছি, আমাদের দায়িত্ব থাকবে। লোকনাথ বাবার জন্মস্থান, কারণ আপনারা জানেন যে লোকনাথ বাবার জন্মস্থানে, এই জন্মস্থানে কিন্তু বাবা উপনয়ন নিয়ে জন্মস্থান থেকে বেণী মাধব, ভগবান গাঙ্গুলি আর লোকনাথ ব্রহ্মচারী একসঙ্গে কালীঘাটে এসেছিলেন। কালীঘাটের থেকে উনি সারা ভারতবর্ষ ঘুরে এই একমাত্র এই লোকনাথ বাবা, উনি কিন্তু হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ওনার কাছে সবাই সমান ছিলেন। আর আপনাদের এই আবারও বলছি, এই অনুষ্ঠানটা আমার এত ভালো লেগেছে, আমার লেট হয়েছে, প্রচুর লেট হয়েছে, আমি আবারও বলছি, মানে মিডিয়া যারা আছেন তারা তারা আমাকে ক্ষমা করবেন। আপনারা সবাই আসবেন, কারণ আপনি এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন সঞ্জয় বাবু মনে হয়, তা প্রসেনজিৎ বাবু, তা প্রসেনজিৎ বাবুকে আমি ধন্যবাদ জানিয়ে আর ধন্যবাদ জানাচ্ছি বারিক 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 বাবুকে বারিক বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। আরো যারা আছেন আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার আমি আপনাদের সঙ্গে দেখা হবে, আসবে অনুষ্ঠানে যদি আমাদের ডাকেন নিশ্চয়ই আসবো। জয় বাবা লোকনাথ, জয় বাবা অমরনাথ, অমরনাথ কি, অমরনাথ কি, লোকনাথ বাবা কি, চাকলা ধাম কি, জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
হ্যাঁ হ্যাঁ।
অমরনাথ কি, অমরনাথ কি, চাকলা ধাম কি, লোকনাথ বাবার জন্মস্থান কি। আপনারা সবাই অমরনাথও যাবেন এবং একটা প্রোগ্রাম করুন যে অমরনাথও যাবেন, চাকলা ধামও যাবেন, চাকলা ধাম থেকে অমরনাথ, এবং চাকলা ধাম থেকে অমরনাথ কিন্তু এটা সবাই বহু লোক যাবেন। কেন চাকলা ধাম বাবা লোকনাথ বাবার জন্মস্থান, আর অমরনাথে যাবেন, দেখবেন প্রত্যেকে সুস্থভাবে বাবার ওখানে থেকে রওনা হবেন। আর রওনা হওয়ার জন্য প্রত্যেককে আমি সংবর্ধনা দেবো ওই চাকলা ধাম থেকে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। অনুষ্ঠানে প্রসেনজিতার আমন্ত্রণে আজকে এখানে পৌঁছেছি। আজকে অমরনাথ যাত্রা, আর অমরনাথ যাত্রা যে একটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম যাত্রা। আর আমি এসেছি কিন্তু লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধাম থেকে। আজকে এই চাকলা ধামে আজকে আপনার কিছু না হলেও আজকে বারো হাজার লোক আজকে মানে পুণ্যার্থী এসছেন। প্রত্যেক দিনই বারো হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার প্রত্যেক দিনই আসে। আমাদের চাকলা ধামে বছরে চারটে অনুষ্ঠান হয়। চারটে অনুষ্ঠানের মধ্যে একটা লোকনাথ বাবার মানে জন্মস্থান হিসাবে জন্মাষ্টমী, একটা হচ্ছে আপনার তিরোধান দিবস, একটা হচ্ছে মঙ্গল প্রদীপ, ভারতবর্ষের বৃহত্তম মঙ্গল প্রদীপ, আর হচ্ছে আপনার পাদুকা, পাদুকা উৎসব, মানে বাবা বারো দুইতে দেহ রেখেছিলেন, সেই পাদুকা উৎসব। মানে এখন আপনার বলতে গেলে অনেক সময় লাগবে। আমি ভাইয়ের কাছে অনুরোধ নিয়ে বলছি, ভাইয়ের ছেলে মনে হয়, হ্যাঁ হ্যাঁ ভাইয়ের ছেলে ও খুব ভালো অ্যাঙ্কারিং, ভবিষ্যতে খুব বড় হবে।
ভাই ভাই ভাই
ও আমরা যেন প্রত্যেকবারই এই অনুষ্ঠানে আসতে পারি। আর আমি আমি চাইবো এবার যে যাত্রাটা হবে চাকলাধাম থেকে যাত্রাটা হবে, এবং যাবতীয় দায়িত্ব আমাদের থাকবে, লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামের দায়িত্ব, এবং যত তীর্থযাত্রী যাবে তাদেরকে প্রত্যেককে ওখান থেকে বাবার আশীর্বাদ নিয়ে
ও তো সাইডে আছে। ও বোম চলে আসছে।
ওইখানে পৌঁছবেন। আমি আর বেশি কিছু বলবো না, আমি বাসু বাবাকে বলবো দু চার কথা বলার জন্য।
এইখানটায় বলার কিছু নয়, এই যে তোমরা সকলে যে মিলে এসছো এবং অমরনাথ যাত্রা যাতে আরও বৃহৎ আকারে ধারণ করতে পারে। আর নববাবা যেটা বলছেন চাকলা থেকে যাওয়ার জন্য, সেই দিনকা মনে হয় হবে না, কেন আমি তো বাস্তবিক মানে ইটা উপলব্ধি করি, আর উনি সেটা, এটা অনেকটা সমস্যার ব্যাপার থাকে, কেউ ট্রেন আগে থাকে, কেউ ট্রেন পিছনে থাকে।
কেন হবে না কেন? ও আচ্ছা আচ্ছা, না আমরা বাসে ওখানে পৌঁছবে, বাসে করে আমরা দিয়ে যাবো হাওড়া স্টেশনে।
কোন না সেইটা, হ্যাঁ সেটা সেটা হতে পারে। শুধু হাওড়া স্টেশন তো নয়, কেউ প্লেনে বেরোয়, কেউ দমদম থেকে বেরোয়, কলকাতা স্টেশন থেকে, কেউ হাওড়া, কেউ শিয়ালদা, এইভাবে সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা,
এরা যখন একটা অনুষ্ঠান করবে, কবে জানি অনুষ্ঠান করো, অমরনাথ যাওয়ার আগেই অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আপনাকে তখন আপনাকে জানিয়ে দেবো, তখন আপনারা এসে যেইভাবে যদি এরাও একটা সম্মানিত করেন সবাইকে।
জুন মাসের একুশ তারিখ হবে।
আমি গতবারে দেখলাম একটা ইয়ে গেঞ্জি টেঞ্জি দিয়ে বেশ ভালোই একটা সম্মানিত করলেন। তো ওই সময় যদি হয় নববাবাকে ডেকে আমরা আলোচনা করে নেব, বাবা আলোচনা করে নেবে। এবং আমি আগামী দিনে যাতে আরও বেশি যাত্রী যেতে পারেন, বেশি সবাই যেতে পারেন, এই কামনাই করো বাবার কাছে। বাবা সবাইকে নিয়ে চলো, তোমার মানে কেউ ভয় পাবে না যে অমরনাথ বলে আমি বাবা আমাকে বহুবার নিয়েছে, জানি না আবার নেওয়া হবে কি জানি না, এবার যাই হোক যদি হয় দেখা হবে, সে বাবার উপরে নির্ভর। আপনারাও আসবেন, যারা যারা এই ভিডিওগ্রাফি করছেন, সংবাদ মাধ্যমে উনি দাদা রয়েছেন, আসবেন, যান।
মিডিয়ার।